মা দেখুন, শাড়িটা কি দারুণ লাগছে না?
সত্যি বৌমা, খুব সুন্দর। এক কাজ করো, ওটা অর্ডার করেই ফেলো, তোমাকে পরলে খুব ভালো মানাবে।
আজ পর্যন্ত কোনোদিনও দেখলাম না মা আর বৌদির মধ্যে ঝগড়া হতে। দাঁড়াও, আজ আমি দেখাচ্ছি মজা। বৌদি, তোমার ওই ক্রিস্টাল পাথরের হারটা আমাকে একটু দিও তো।
হ্যাঁ বোন, নিশ্চয়ই দেবো, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
জানো মা, বৌদিকে কদিন ভোর আমি লক্ষ্য করছি তো রকম সকম কিন্তু একদম সুবিধের লাগছে না। ছাদে গিয়ে পাশের বাড়ির রনিদার সাথে খুব হেসে হেসে কথা বলছিল। দিনকাল তো আর ভালো না, দেখো কে বলতে পারে ভেতরে ভেতরে হয়তো চক্কর চলছে।
তোর মুখে কি কোনো কিছু আটকায় না? বৌমার নামে এসব কি যাতা বলছিস? সকাল হলে ওই যে চোখ চায়ে মেয়েটা স্থির হয়ে পাঁচটা মিনিটও বসে না, সংসারের সমস্ত কিছু করে যাচ্ছে, আমাকে তো কোনো কাজে হাত লাগাতে দেয় না, আর তুই ওর নামে কুটকাচালি করছিস। মাসে তো দশ বার বাপের বাড়ি এসে উঠিস, কোনোদিন তোকে দেখে হিংসা করেছে? একটা দিনও তো বলিস না বৌদি বসো আজ আমি রান্না করছি, বরং টাইম টাইম তোর মুখের সামনে ভাত ধরে দেয়। রনি কত ভদ্র ভালো ছেলে আমরা সবাই চিনি। বিয়ের পর থেকে বৌমা ওকে নিজের ভাইয়ের চোখে দেখে, তাই তো প্রত্যেক বছর রাখি পরায়, ভাই ফোঁটা দেয়। ছি ছি, তোর মাথায় এসব দুষ্টু বুদ্ধি এলো কেন? তোর বৌদি আমাকে নিজের মায়ের জায়গায় বসিয়েছে, তাই তো ওকে এত মেয়ের মতো ভালোবাসি। আর আমি জানি তুই তোর দাদার বৌমা আমার নিজের সন্তান। শোন, মাথার চুলটা আমার এমনি পাকেনি, বয়সে পেকেছে, তাই মানুষ চিনতে কোনোদিন ভুল করি না। বৌমা হচ্ছে আমার ঘরের লক্ষ্মী, ওর নামে একটা বাজে কথা বলবি না। শ্বশুর বাড়ি ফিরে যা, মন দিয়ে সংসার কর।
তুমি মা হয়ে আমাকে এইভাবে বলছো? নিজের মেয়ের থেকে তোমার কাছে বৌমা বেশি আপন হয়ে গেল।
মা কি হয়েছে? আপনাকে তো কোনোদিনও এরকম রেগে যেতে দেখিনি।
আরে তোমার ননদ একাই আমার মাথাটা গরম করে দিল। পড়াশোনা শিখে শুধু পুঁথির বিদ্যে পেয়েছে, বাস্তব জ্ঞান কিচ্ছু নেই। জানো তো, আমি হয়তো ওকে ঠিক করে মানুষ করতে পারিনি। ও তো আমার নিজের পেটের মেয়ে, কম ভালো তো বাসি না, সব সময় এটা ওটা কিনে দিচ্ছি, তারপরেও তোমাকে যদি এতটুকু জিনিস দিই সঙ্গে সঙ্গে হিংসে করে।
আমি কিছু মনে করিনি, আসলে ও তো ছোট, তাই সবার কাছে একটু আবদার করে।